তো আজকে আমরা এসেছিলাম এখানে একটা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পূজাতে। তো এখন সবাই মিলে এখানে মজা করলাম। এরপরে আমরা যাচ্ছি একটা মিষ্টির দোকানে। তো বাঙালির পুজো মিষ্টি ছাড়া কি হতে পারে, তো সেই জন্য আমরা একটা মিষ্টির দোকানে যাচ্ছি। তারপরে একটা মন্দিরে যাওয়ার প্ল্যান আছে, তো ব্লগটা দেখতে থাকুন, ঠিক আছে?
নমস্কার, সবাই কেমন আছেন? সবার Durgapuja কেমন কাটছে? আশা করি ভালোই কাটছে। আমাদের পুজোটা এবছর একটু অন্যরকমই কাটছে, কারণ এই প্রথম বছর আমরা বাড়ি ছেড়ে এত দূরে রয়েছি। আমার বিয়ের পর এই প্রথম Durgapuja সে বরের সাথে, সেটা আবার বাড়ি ছেড়ে এত দূরে বিদেশে কাটছে, তো একটা অন্যরকমই অভিজ্ঞতা হচ্ছে। তাই সকাল সকাল আমি রেডি হয়ে নিলাম একদম পুরো বেঙ্গলি লুকে। এরপর দাদারা আমাদেরকে নিতে এসছে, দাদাদের সাথে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই যে সামনে রয়েছে দাদারা আর আমরা রয়েছি পিছনে। আর আমাদের সামনের গাড়িতে যাচ্ছে আরও এক দাদারা, যাদের আপনারা আগের ব্লগে দেখেছেন নিশ্চয়ই। তো এই দাদাদের সাথেই আমরা যেখানে যাই, মানে এখানে এসে থেকে সব জায়গায় যাই ওনাদের সাথেই। তো আমরা সবাই মিলে রওনা দিলাম আমাদের একটা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজোর উদ্দেশ্যে। চলুন তাহলে যাওয়া যাক। দেখতে দেখতে রাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। রাস্তার ভিউটা অপূর্ব লাগছিল আকাশটা দেখতে, কিন্তু মানে সকাল সকাল মানে দেখেই মনে হচ্ছিল যে পুরো একটা পুজো পুজো ভাবছে, দুর্গা পুজোয় পেঁজা তুলোর মতন যে আকাশটা হয়ে থাকে ঠিক সেরকমই। তো আমরা পৌঁছে গেছি এখানে। দাদা দিদিদের আপনারা চেনেন, এই যে একটা দাদা রয়েছে নতুন, এটা হচ্ছে অরিজিৎ দা। আর বাকি সবার সাথে আপনারা আগে থেকেই পূর্ব পরিচিত আছেন। তো চলুন তাহলে যাওয়া যাক পূজা মণ্ডপে। এখানে একটা স্কুলে ভাড়া নিয়ে, মানে একটা স্কুলের মধ্যে এই পুজোটাকে অ্যারেঞ্জ করা হয়েছে রবিবারে। তো এটা ছিল ওয়েস্ট ক্যারি মিডল স্কুল, এটা আমরা নর্থ ক্যারোলিনাতে আছি সবাই এখন। তো তাহলে চলুন এখানে ভেতরে প্রবেশ করা যাক। এখানে ভেতরে একটা রামকৃষ্ণ মঠের উদ্যোগে আর কি এই পুজোটা এখানে হচ্ছে, বেদান্ত বলে একটা সংগঠন আয়োজনে। তো এখানে প্রথমেই আমাদের ঢুকে রেজিস্ট্রেশন করতে হলো। যে আগেই আমরা অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলাম, কিন্তু এখানে ঢোকার জন্য একটা মিনিমাম ফিজ লাগে, সেটা দিতে হলো। তারপর আমরা চলে গেলাম ভিতরে, একটা অডিটোরিয়ামের মধ্যে এই পুজোটা করা হচ্ছিল। এখানে দুর্গা প্রতিমা না, এরকম ফটোর মধ্যে পূজা করা হচ্ছিল। আসলে মা সব জায়গাতেই বিরাজমান, মন থেকে ভক্তি করলে মা সব জায়গাতেই আছেন আমাদের মধ্যে। তো আমরা বাইরে এখানে সবাই একটু গল্প করছিলাম সবার সাথে। এখানে একসাথে এত বাঙালি মানুষকে দেখে সত্যিই আনন্দ হচ্ছে। মানে এখানে এসে থেকে আমরা এই দাদা দিদিদের ছাড়া বাঙালি খুব একটা দেখিনি এখানে, কিন্তু এখানে অনেক মানুষ ছিলেন যারা সবাই প্রত্যেকে বাঙালি এবং বাংলা ভাষাতেই কথা বলছেন। তো এতদিন পরে বাংলা ভাষা শুনেও বেশ মনটা আনন্দ হচ্ছিল আর নিজের নিজের একটা ফিলিংস আসছিল। তো যাই হোক, পুজোটা দেখতে থাকুন, আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূত নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা।
The school, such memories, it's great. My son Ryan, who's my youngest, who's nineteen now, he's taller than me. He actually was Lumiere in Beauty and the Beast on this stage. I traveled to Calcutta um, in twenty eighteen with the Secretary of State, Elaine Marshall, um, and that was a, an economic development visit. So I'm very familiar with some of the traditions. I couldn't understand the words today, but the passion and the thoughtfulness and the spirituality well. Um, it's all about having shared experiences like today that creates shared memories, and that makes a stronger community for all of us. So I look forward to being continuing to be part of this greater family, and I enjoy today, and I'm looking forward to spending more time with all of you. So thank you all very much, and enjoy the day.
এরপর পুষ্পাঞ্জলি হওয়ার জন্য ফুল সাজানো হচ্ছিল এবং প্রত্যেকের কাছে এভাবে ট্রেগুলো এই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছিল, তারা সবাইকে ফুল দিচ্ছিল এবং পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর এই ট্রেতে এসেই রাখতে হচ্ছিল। তো একটা সুন্দর সিস্টেম অনুযায়ী এখানে পুজোটা হচ্ছিল, বেশ ভালো লাগছিল। এখানে যিনি মেয়র আছেন তিনিও এসছিলেন, তিনি কিছুক্ষণ বক্তৃতা দিলেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেছেন নিশ্চয়ই। তো এরপরে আমরা চলে গেলাম পুজো শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা প্রত্যেকে চলে গেলাম এরপর একটা ক্যাফেটেরিয়াতে, মানে আমাদের যে কুপনটা দেওয়া হয়েছিল খাওয়ার জন্য দুপুরের। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা সবাই মিলে এখানে এখন খেতে গেলাম। এখানে হচ্ছে একটা ক্যাফেটেরিয়া এই স্কুলেরই মধ্যেই। তো এখানে সবাই মিলে এখন এখানে লাইন দিয়ে বসা হলো। আর তারপরে যখন ওনারা সুন্দরভাবে পুজোটাকে মানে অর্গানাইজ করেছেন, তো সুন্দরভাবেই ওনারা আমাদেরকে গাইড করছিলেন যে এরপরে আপনারা যাবেন, মানে ফার্স্ট টেবিল রো অনুযায়ী হচ্ছিলো এটা, টেবিল অনুযায়ী। তো টেবিল অনুযায়ী প্রত্যেকে লাইন দিয়ে দাঁড়াচ্ছিলেন আর তারপরে ওখানে খাবার নিয়ে নিজে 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 নিয়ে আসতে হচ্ছিলো, তারপর নিজে নিজে এসে নিজে খেয়ে থালাটা নিজেকেই ফেলতে হবে।
তো এখানে আমরা সবাই মিলে এখন ওয়েট করছিলাম। যেটা এখানে দেখলাম যে এখানে যেহেতু মানুষের হাতে সময় কম, ছুটি নেই, তাই সপ্তাহের শেষেই এখানে দুর্গাপুজো হয়ে থাকে। আমরা আজকে যেখানে গেছিলাম সেখানে একদিনেই কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সবই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভোগ নিয়ে চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখন এই ভোগটা গ্রহণ করলাম এখানে। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করার পর বাইরে একটু ফটোশ্যুট করলাম এবং এই পূজার কাছেও গেলাম ফটোশ্যুট করতে ঠাকুরের কাছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম।
কোথায় দাঁড়াবো? তো আজকে আমরা এসেছিলাম এখানে একটা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পূজাতে। তো এখন সবাই মিলে এখানে মজা করলাম। এরপরে আমরা যাচ্ছি একটা মিষ্টির দোকানে। তো বাঙালির পুজো মিষ্টি ছাড়া কি হতে পারে, তো সেই জন্য আমরা একটা মিষ্টির দোকানে যাচ্ছি। তারপরে একটা মন্দিরে যাওয়ার প্ল্যান আছে, তো ব্লগটা দেখতে থাকুন, ঠিক আছে? টাটা। রয়েছে বৈষ্ণভোগ, প্যাটেল ব্রাদার্স।
একটা মিষ্টির দোকান এবং ইন্ডিয়ান মার্কেট সেরে আমরা একটা মন্দিরে গেলাম। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা ভেঙ্কটেশ্বর টেম্পেলে। তো এই মন্দিরটাতে আমি আপনাদের আগেই দেখিয়েছি, আগে আমরা একবার এসেছিলাম। তো আজকে শাড়ি পরে মন্দিরে যাওয়াটাই ভালো, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একটা মন্দিরে এলাম। তো বেশ ভালো লাগছিল শাড়ি পরে এসে, মানে একটা কি বলবো, অনেক দিন পর শাড়ি পরলাম, আর শাড়ি পরতেও আমার বেশ ভালো লাগে। তো সবাই মিলে এখানে এলাম এই মন্দিরে। তো জানেন তো ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ না, তাই বাইরেটাই আমি আপনাদের দেখাই একটু। এখানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, আনকমন কালারের নয়নতারা। আমি সেটা এখানে এসেই দেখছি। আমাদের ওখানে হয়তো নয়নতারা ফুলকে এতটা গ্রাহ্য হিসেবে দেখাও হয় না, কিন্তু এখানে নয়নতারা এই সমস্ত ফুল দিয়ে ডেকোরেশন করে সব জায়গায় সাজানো থাকে। এত আনকমন কালার, এটা খুব ভালো লাগছিল, পিচ কালারের। তারপরে দেখলাম আমার ফেভারিট একটা ফুল, সেটা হচ্ছে গন্ধরাজ ফুল। এই ফুলের গন্ধটা এত সুন্দর যে বলার কোনো ভাষা নেই। তো যাই হোক, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা মন্দির থেকে একটু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে। তারপর আমরা যে যার বাড়ি চলে গেলাম। তো সব মিলিয়ে আজকের ব্লগটা বেশ ভালো, মানে আজকের দিনটা বেশ ভালো কাটলো আমাদের। আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই কেমন পুজো কাটাচ্ছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশ ছেড়ে বিদেশে আমাদের পুজোটা এবারে অন্যরকমই একটু কাটলো। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালোই কাটলো। হ্যাঁ, হয়তো এখানে প্যান্ডেল হপিং হচ্ছে না, মানে আমাদের বর্ধমান বা কলকাতার মতন আমরা এত ঠাকুর বা প্যান্ডেল দেখতে পাচ্ছি না, তবে এখানেও কিন্তু আনন্দ কম হয়নি। সব মিলিয়ে বেশ ভালোই কাটলো, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। তা যাই হোক, এখানে আমাদের পুজোটা বেশ ভালো কাটলো। এবার বাড়ি ফেরার পালা, তাই আবার ওই রাস্তা প্রকৃতি দেখতে দেখতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সবাই মিলে। বেশ কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবার আমরা এভাবে গাড়ি দেখতে দেখতে আর রাস্তা দেখতে দেখতে বাড়ি ফিরছি।
ফেরার সময় একটু তো টায়ার্ড লাগছিলই, কারণ আজকে সারা দিনটা ঘুরেছি। আমরা যখন বাড়ি ফিরলাম তখন প্রায় ওই ছটা সাতটা বাজছিল এখন। তো বাড়ির সামনে চলেই এসেছি প্রায়। এখন সামনে হ্যালোউইন আসছে, তাই সবাই বাড়িটা একটু খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেগুলো আপনাদের সাথে আমি পরে দেখাবো। তো যাই হোক, এই যে বাড়ির সামনে চলে এসেছি অবশেষে। এই যে দাদারা আমাদের ছেড়ে বেরিয়ে গেল। পুজো শেষে আমরা আমাদের শান্তি নীড়ে ফিরলাম। এটা ভেবেও অবাক লাগে যে এত বড় দেশে আমাদের থাকার জায়গা শুধু এইটুকু, এই বাড়িটাই সম্বল। তো এই বাড়ি ফিরেও বেশ একটু মনে আনন্দ হয় যখন কোথাও থেকে ফিরি বাড়ি।
এখন আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমনভাবে পুজো কাটালে সেটা আমাদের জানিও কমেন্ট করে। টাটা।